বাংলাদেশ অন্য দেশের অভ্যন্তরীণ ইস্যুতে কথা বলে না, তাই অভ্যন্তরীণ বিষয়ে অন্য কোনো দেশের হস্তক্ষেপও কাম্য করে না। এই অবস্থান দিল্লির কাছে স্পষ্ট করেছে ঢাকা। সেই সাথে দিল্লি থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যে অসন্তুষ্টি আর ভারতের গণমাধ্যমে মিথ্যাচার বন্ধের আহ্বানও জানানো হয়েছে দেশটির পররাষ্ট্র সচিবকে। সৌজন্য সাক্ষাতে প্রধান উপদেষ্টা ও দুদেশের সম্পর্কে দেখা দেয়া দূরত্ব ঘোচানোর আহ্বান জানান। মিস্ত্রি বলেছেন, জনগণকে কেন্দ্র করে সম্পর্ক এগিয়ে নিতে চায় তার দেশ। উদ্বেগ জানান সংখ্যালঘুদের নিরাপত্তা ইস্যুতে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারতীয় কোনো কূটনীতিকের প্রথম বাংলাদেশ সফর। ফরেন অফিস কনসালটেশনে সচিব পর্যায়ের বৈঠকে অংশ নিতে সকাল আটটা বিশে ঢাকা পৌঁছান ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। কয়েক ঘন্টার এই সফরে মিস্ত্রি প্রথমেই যোগ দেন নির্ধারিত সচিব পর্যায়ের বৈঠকে। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের সাথে সাড়ে তিন ঘন্টারও বেশি আলোচনা করেন দ্বিপাক্ষিক নানা বিষয়ে, যেখানে সীমান্ত হত্যা, পানি ব্যবস্থাপনা, বন্যা প্রতিরোধ, ব্যবসা বাণিজ্য, ভিসা স্বাভাবিক করার পাশাপাশি বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমের মিথ্যা প্রচারণা বন্ধের তাগিদ ছিল ঢাকার। বৈঠক শেষে ভারতের পররাষ্ট্র সচিব সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টার সাথে, যেখানে গঠনমূলক ও ইতিবাচক সম্পর্কের কথা বলে সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে নিজ দেশের উদ্বেগের কথা জানান বিক্রম মিস্ত্রি। সাংবাদিকদের বলেন, দুদেশের জনসাধারণকে কেন্দ্রে রেখে সম্পর্ক এগিয়ে নিতে চায় ভারত, সে লক্ষ্যে ঘনিষ্ঠভাবে কাজ করবে অন্তর্বর্তী সরকারের সাথে।
I have underlined today India's desire to work closely with the interim government of Bangladesh authorities. At the same time, we also had the opportunity to discuss certain recent developments and issues, and I conveyed our concerns, including those related to the safety and welfare of minorities.
যদিও বিষয়গুলো আমলে নিতে নারাজ ঢাকা। সাফ জবাব, দেশের সব নাগরিকের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করছে সরকার। তারপরও কোনো ঘটনা হলে সেটিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হিসেবে উল্লেখ করেন পররাষ্ট্র উপদেষ্টা। দিল্লিতে বসে শেখ হাসিনার দেয়া বক্তব্যে ঢাকার অসন্তুষ্টির কথাও জানানো হয় বিক্রম মিস্ত্রিকে।
বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লব এবং বিপ্লব পরবর্তী সংখ্যালঘুদের প্রতি কথিত বৈরী আচরণ নিয়ে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার, মিথ্যা তথ্য এবং বিভ্রান্তিকর বয়ান রয়েছে। সে বিষয়ে আমরা ভারত সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে এ বিষয়ে যথাযথ পদক্ষেপের অনুরোধ জানিয়েছি। আমি ভারতের পররাষ্ট্র সচিবকেও স্মরণ করিয়ে দিয়েছি যে বাংলাদেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকে এবং অন্যান্য দেশেরও একই ধরনের শ্রদ্ধাবোধ আমাদের প্রতি দেখানো উচিত।
সফরের শেষ ভাগে প্রধান উপদেষ্টার সাথে তার বাসভবন যমুনায় সাক্ষাৎ করেন বিক্রম মিস্ত্রি। সেখানেও কড়া বার্তা দেন ডক্টর ইউনূস। সংখ্যালঘু ইস্যুতে ভারতের গণমাধ্যমে মিথ্যাচার রোখার আহ্বান জানিয়ে প্রফেসর ইউনূস দুদেশের সম্পর্কে যে মেঘ তৈরি হয়েছে তা দূর করার আহ্বান জানান।
বিভিন্ন প্রোপাগান্ডা যেগুলো চালানো হয়েছে সেটার ব্যাপারে উদ্বেগ চালানো হয়েছে এবং হচ্ছে, সেটার ব্যাপারে উদ্বেগ জানানো হয়েছে। এবং আমাদের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী যিনি ওখানে আশ্রয় নিয়েছেন, তিনি যে সেখান থেকে কথাবার্তা বলছেন এবং বিভিন্ন কথাবার্তা বলার মাধ্যমে এক ধরনের উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেটার ব্যাপারে উদ্বেগ খুব স্পষ্ট করে আমাদের পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে।
বৈঠক শেষে সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ব্রিফিংয়ে উপদেষ্টা রিজওয়ানা হাসান জানান, ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক জোরদারে আগ্রহ প্রকাশ করেছে। Ahmed Reza, Jamuna news, Dhaka.